আপনারা ভালো আছেন সবাই শীতে কষ্ট হচ্ছে না মার্শাল তিন দিন ব্যাপী প্রোগ্রামের রজনী আজকে আমি খুব লম্বা সময় নিব না আপনারা যদি এইভাবে বিশৃঙ্খলা করেন আর আপনাদের থামাতে যে ভলান্টিয়ার্সরা যদি হুইসেল বাজাতে থাকে আমার কথা তো শোনা যাবে না আমি মোনাজাত দিয়ে চলে যাব। খালাস কোন আওয়াজ হবে না আওয়াজ হবে না দেখি আপনারা কে কোন এলাকা থেকে এসেছেন খোঁজ নেই এটা তোমার বিভাগীয় প্রোগ্রাম খুলনা বিভাগের প্রোগ্রাম পেয়ে গেছে যশোর যশোর দেখি আপনাদের সদর থেকে কারা কারা এসেছেন হাত তোলেন ঠিক আছে হাতনামান অভয়নগরের কারা আছেন দেখি অভয়নগর অনেক আসছে কেশবপুর থেকে কারা এসছেন ঠিক আছে দেখি আপনাদের চৌগাছা উপজেলার কারা চৌগাছা মাসা আল্লাহ মাসা আল্লাহ তবরাকাল্লা গাছার কারা দেখি হাত নামান পাড়া থেকে এসছেন কেউ সালাম মনিরামপুর সব্যনাশ মনিরামপুর হয়েছে বেনাপোল মার্শাল এবার যশোরের বাইরে চলে যায় সাতক্ষীরা মেহেরপুরের কেউ আসছেন মেহেরপুর নড়াইল চুয়াডাঙ্গা আল্লাহ একবার কুষ্টিয়া মাগুরা খুলনা জেলার খুলনা এই খুলনা তো অনেক বাগের হাট ঝিনাই দহ ও রে আল্লাহ ঠিক আছে ঠিক আছে ঠিক আছে আমরা তিনটা তাকবির দিয়ে শুরু করব। তাকবির শেষ আর কারো কণ্ঠে কোনো আওয়াজ শুনতে চাই না একটা আওয়াজ আমি শুনবো না মেহরবানি করে প্রথমে প্রথমে আপনাদের এই যশোর জেলার যারা আছেন তারা আল্লাহর নামে তাকবির করবেন এরপরে যশোর জেলার বাইরে অন্যান্য জেলা থেকে যারা এসছেন তারা তাকবির করবেন আর সব শেষে আমরা সবাই মিলে তিনটা তাকবির করে শুরু করবো ইনশাআল্লাহ পড়েন আমার যশোরের ভাইরা রেডি হয়ে যান আপনারা রেডি না বাকিরা চুপচাপ শুধু যশোরের ভাইরা তাকবীর পড়বে আওয়াজ করে পড়ুন আমরা যশোরের এবার যশোর জেলার বাইরে থেকে অন্যান্য যত জেলা থেকে এসেছেন সবাই মিলে তাকবির পড়বেন যশোরের ভাইরা এবার চুপচাপ যশোরের বাইরের অন্যান্য জেলার ভাইয়েরা আপনারা রেডি তো পড়ুন তাকবির পড়ুন লিল্লা হে তাকবীর মাশাআল্লাহ মাশাআল্লাহ এবার যশোর যশোরের বাইরে কোনো কথা নাই সবাই মিলে পারা যাবে ইনশাআল্লাহ আয়োজক শ্রোতা ভলান্টিয়ার্স সবাই মিলে কেউ বাকি থাকবো না আজ দিনের এই তাফসিরুল কোরআনের প্যান্ডেলকে আমরা আল্লাহর বরত্বের নামের ঘোষণায় প্রকম্পিত করব ইনশাআল্লাহ সবাই মিলে তিন তাকবীর গলা ছেড়ে দিয়ে আওয়াজ করে পড়ুন লিল্লাহি তাকবীর লিল্লাহে তকবীর লিল্লাহে তকবীর মাশাআল্লাহ এই তো শান্ত হন এবার শান্ত হন আমরা শুরু করছি এই যে এই যে এই যে কি তোমাদের এখানে কি আওয়াজ হবে না আওয়াজ হবে না প্রায় তিরিশটার মতো এলইডি স্ক্রিন আছে ওদিকে চলে যাও ওদিকে চলে যাও অথবা চুপ করে বসো বা দাঁড়িয়ে থাকো আমরা শুরু করছি ان الحمد لله ان الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور انفسنا ومن سيئات اعمالنا من يهده الله فلا ومن يضلل فلا هادي له، اي فلن تجد له وليا مرشدا، ونشهد ان لا اله الا الله وحده لا شريك له، هو الذي لا ضد له ولا ند له. لا مثل له ولا مثيل له لا وزير له ولا كفيل له لا, لا شبه له ولا شبيه له لا ولد له ولا والد له وهو الواحد الفرض الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا احد ونشهد ان سيدنا ونبينا وحبيبنا وبشيرنا ونذيرنا وطبيبنا وطبيب ارواحنا وحبيبنا وحبيب ربنا محمدا عبد الله ورسوله ارسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا أما بعد فقد قال الله تعالى في كلامه المجيد وفي فرقانه الحميد أعوذ بالله الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم ولقد كرمنا بني آدم ورزقناهم من الطيبات وفضلناهم على كثير ممن خلقنا تفضيلا ان الله وملائكته يصلون على النبي يا ايها الذين امنوا صلوا عليه وسلموا تسليما اللهم صل على محمد وعلى ال محمد كما صليت على ابراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد شكول برشنشار مالك সকল ক্ষমতার উৎসকে কেউ যেটা পারে না পারে কে কেউ যেটা দেখে না দেখে কে সে আল্লাহর দরবারে আমরা শুকুর গুজার হচ্ছি আমরা সবাই পড়ছি কালিমাতু শুকুর আলহামদুলিল্লাহ সবাই একসাথে গলা ছেড়ে দিয়ে আওয়াজ করে পড়ুন হামদান রব্বানালদান ফিহি يا ربي لك الحمد كما ينبغي لجلال وجهك وعظيم سلطانك لك الحمد بالإيمان لك الحمد بالإسلام لك الحمد بالقرآن الله رب العزة والجلال درب الشكر يا كير এই প্রোগ্রামের অর্গানাইজিং কমিটিকে অন্তরের অন্তঃস্থল থেকে ধন্যবাদ জানাতে চাই যে আদদিন ফাউন্ডেশন অথরিটি তারা তিন দিন ব্যাপী যশোরের পুলের হাটে এরকম চমৎকার গুছানো ওয়েল অর্গানাইজড একটা তফসিরুল কোরআনের প্রোগ্রামের আয়োজন করেছে আমি আল্লাহর শুক্রিয়া জ্ঞাপনের পাশাপাশি তাদেরকে আমার অন্তরের অন্তঃস্থল থেকে শুক্রিয়া ধন্যবাদ এবং মোবারকবাদ জানাতে চাই আজকের প্রোগ্রামে উপস্থিত আছেন বৃহত্তর খুলনা বিভাগের ব্যবসায়ী ভাইয়েরা কর্মজীবী ভাইয়েরা ছাত্র ভাইয়েরা পর্দার আড়ালে মহিলা প্যান্ডেলে আমার মায়েরা বোনেরা উপস্থিত আছেন কৌমি মাদ্রাসার মহতামিম বৃন্দ আলিয়া মাদ্রাসার প্রিন্সিপাল হুজুর শিক্ষকবৃন্দ ছাত্রবৃন্দ ইমাম সাহেব খতিব সাহেব মোয়াজ্জিন সাহেব আইন শৃঙ্খলায় কর্মরত ভাইয়েরা ভলান্টিয়ারস মিডিয়া কর্মী সাংবাদিক বন্ধুরা ইউটিউবার্স আমি সবাইকে অন্তরের অন্তঃস্থল থেকে শুভেচ্ছা জানিয়ে শুরু করতে চাই প্রিয় ভাইয়েরা আমি জানি যশোরের মানুষ খুবই ওয়েল সিভিলাইজড দে নো ম্যানার্স তারা ম্যানার জানে অতিথির সাথে কেমন আচরণ করতে হয় যশোরের লোকেরা এটা জানে কি জানে না বলেন মার্শাল স্টেজ থেকে ইনস্ট্রাকশন আসলে সেটা শুনতে হবে না শুনলে আমিও বলতে পারবো না আপনারাও উপকৃত হবেন না কোটি কোটি টাকা ব্যয়ে অনেক পরিশ্রম সাপেক্ষে অনেক ওয়েল ডিজাইন করে ওনারা প্রোগ্রাম করেছেন শেষ অধিবেশন যদি আপনারা ধাক্কা ধাক্কি বিশৃঙ্খলা করেন বঞ্চিত হব আমরা বঞ্চিত হব আপনারা বঞ্চিত হবেন মিডিয়া কর্মীদের মাধ্যমে দেশে বিদেশে কোটি কোটি দর্শক তারা বঞ্চিত হবে আর যদি একটা নীরব নিস্তব্ধ নিঝুম পরিবেশ আমাকে উপহার দেন আমি জনগুরুত্বপূর্ণ যেটা রাষ্ট্রের জন্য গুরুত্বপূর্ণ যেটা সামাজিকভাবে আমাদের জন্য গুরুত্বপূর্ণ আমার ব্যক্তি জীবনের জন্য গুরুত্বপূর্ণ গোটা মানবতার জন্য গুরুত্বপূর্ণ এরকম কিছু বার্তা আজকের ঐতিহাসিক যশোরের প্রোগ্রামে আমি রাখতে চাই ইনশাআল্লাহ কিন্তু সেজন্য সহযোগিতা করতে হবে যে ডান ছেলেরা মাশাআল্লাহ বলার সাথে সাথে ঠান্ডা কিন্তু এখানে এখন এখনো ঠান্ডা হচ্ছে না তোমরা ভলান্টিয়ারদের কথা শোনো জায়গা না পেলে পেছনে যাও ধাক্কা ধাক্কি করো কেন ভাইরা এটা না এই যে তোমাদেরকে দেখতে পাচ্ছি তো একে অপরকে ধাক্কা ধাক্কি করে আমাকে দেখার চেষ্টা পেছনে চলে যাও মুভ মুভ অন মুভ সিট অর মুভ আমি বারবার থামুন চুপ করুন বলতে পারবো না সিট ওর মুভন নয়টা প্যান্ডেল আছে এখানে ধাক্কাধাক্কির কোনো মানেই হয় না তোমরা ধাক্কাধাক্কি করবা এই প্যান্ডেল করা হয় নাই নয়টা বসো কোনো কথা নাই। বসো বসো কানগুলো খরগোশের কানের মতো খাড়া করো কোনো আওয়াজ নাই। আওয়াজ নেই কোনো আওয়াজ নেই এই যে প্রিয় ভাইয়ের আল্লারও আজছে চুপ করুন যশোরের ভাইয়েরা আল্লাহরও আসছে চুপ করুন আমি দশ থেকে শূন্য গুনবো এরপরে যদি আওয়াজ হয় চলে যাব আমি চলে যাব কিন্তু কোনো আওয়াজ নাই আমি কিছু জিজ্ঞেস করলে উত্তর দেওয়ার সময় গলা ফাটায় আওয়াজ করতে হবে ঠিক কি না বাস এর বাইরে আর আওয়াজ নাই দশ থেকে শূন্য গুনবো হয় বসো নয় অন্য প্যান্ডেলে যাও কোনো আওয়াজ হবে না দশ নয় আট সাত ছয় পাঁচ চার তিন দুই এক শূন্য প্রিয় ভাইয়েরা অনেক আলোচনা হয়েছে তিন দিন ব্যাপী দেশ বরেণ্য প্রথিত যশা ওলামায় হজরতের মুখে আপনারা অসংখ্য কথা শুনেছেন আমলের জন্য এগুলোই যথেষ্ট নতুন করে আমার বলার কিছুর দরকার নাই নতুন কোথা নতুন করে উপস্থাপনের মতো বলার মতো আমার কাছে কিছু নাইও যা বলার দেড় হাজার বছর আগে আল্লাহ তালা উম্মাকে বলে দিয়েছেন ঠিক না। এমন কিতাব দান করেছে যে কিতাবে ভুল নাই যতই পড়ি ততই শেখা যায় বিয়ন্ডলেস বাউন্ডলেস বটমলেস কুল কিনারা নাই কুল কিনারা বিহীন সাগর করেন সুবাহান আল্লাহ গত তিন দিন ধরে স্কলাররা যে সমস্ত বিষয়ে কোরআন সন্ন্যার আলোকে আলোচনা করেছে আমরা যেন সেগুলোর উপর আমল করতে পারি আল্লাহ তৌফিক দান করুক আমরা পড়ি আমিন আসুন এখানে আসার বসার এই প্রোগ্রামে অংশগ্রহণ করার উদ্দেশ্যকে নিয়াতকে আমরা খালেজ করে নেই। আজকে আমরা যা শুনবো শিখব আমলের নিয়তে শুনবো ঠিক কিনা বলেন শেষ পর্যন্ত নিরবতা বজায় রাখবো আমি উঠব আপনারা উঠবেন এর আগে ওঠা যাবে না স্ক্যাজুয়াল একটু চেঞ্জ এসেছে এশার সালাত হয়নি আমার আলোচনার পরপরই আজান হবে এশার সালাতে আমরা জামাতে অংশগ্রহণ করে একসাথে বিদায় নেব ইনশাল্লাহ বলেন বিশৃঙ্খলা করলে আমার বুঝাতে পয়েন্টগুলো শেয়ার করতে দেরি হবে আরে এই যে নীরব নিস্তব্ধ থাকলে সুবিধা হবে না হলে চলে যাবেন আওয়াজ করবেন না ভলান্টিয়াররাও আওয়াজ নয় ঈশ্বর আঙ্গিতে প্রিয় ভাইয়েরা যে টপিকটি নিয়ে আমি আপনাদের সামনে আজকে কথা বলতে চাই টপিকটি অনেক গুরুত্বপূর্ণ টপিকটি হচ্ছে হিউম্যান রিসোর্স ডেভেলপমেন্ট মানব সম্পদ উন্নয়ন কারণ আল্লাহ তালা আমাদের যা দেখ আর না দেখ এটা দিছে মানুষ আর মানুষ আঠারো কোটি মানুষ ঠিক কিনা এই আঠারো কোটি জনসংখ্যার দেশে বসবাস করে আমরা খুশি না বেজার খুশি হইতে হবে বেজার হয়েন না জাপানের খবর জানেন তাদের গ্রোথ রেট নিচের দিকে উল্টো জনসংখ্যা নাই বাচ্চা নিলে সন্তান নিলে গভর্নমেন্ট তাদের টাকা দেয় আমাদেরকে আল্লাহ তালা দয়া করে মায়া করে এই সম্পদটা দিয়েছেন এই মানব সম্পদকে যেন আমরা কাজে লাগাই ইনশাল্লাহ পড়েন সবাই হিউম্যান রিসোর্স ডেভেলপমেন্ট অনেক জনগুরুত্বপূর্ণ বিষয় খুব সেন্সিটিভ বিষয় বুঝতে হবে যশোরের স্মার্ট ছেলেরা যে আমি যাদেরকে দেখতে পাচ্ছি অল আর দ্য জেন জি অফ যশোর জেনজি ওরা স্মার্ট ওরা ইশারা ইঙ্গিতে কাজ করে এই যে পুরো গদি উল্টায় দিছে ঠিক না চব্বিশের ছাত্র নাগরিক অভ্যুত্থান আমাদের দেখিয়ে দিচ্ছে কিভাবে চোখের ইশারায় গদি উল্টে দিতে হয় তো এই জেনজিদের নিয়ে বসেছে ওরা তো স্মার্ট ওরা ডিস্টার্ব করবে না মেহরবানি করে আমার সাথে কানেক্ট করো ওয়ান টু ওয়ান ব্রেইন টু ব্রেইন আই টু আই আই কন্টাক্ট করো আমার সাথে তাকাও কষ্ট হলো আমার দিকে তাকাও আওয়াজ করা যাবে না আমার দিকে তাকাও প্রিয় ভাইরা

بني آدم وحملناهم في البر والبحر ورزقناهم من الطيبات وفضلناهم على كثير ممن خلقنا تفضيلا برنا الله أكبر رب العالمين بلن ولقد كرمنا بني آدم আমি বনিয়াদমকে সম্মানিত করেছি বনিয়াদমকে মর্যাদা দিয়েছি ও হামাল হুম হোম ফিলবার রিউয়াল বাহার বনিয়াদমকে জলে স্থলে স্থলে এবং সমুদ্রে চলাচলের বাহন দিয়েছি ও রজাপনা হুম মিনাদ তাদেরকে পবিত্র রিজিকের বন্দোবস্ত করেছি ও ফব্দল আলা কেসি রিম্মিম্ মলহ না আর আমি আল্লাহ যাদেরকে সৃষ্টি করেছি তাদের মধ্য থেকে আমি শ্রেষ্ঠ বানিয়েছি আমরা শ্রেষ্ঠ আমরা আশরাফুল আমরা কি এই যে এমনি চিল্লা চিল্লি করে জিজ্ঞাসা করলে বলে না আমরা আশরাফুল মাখলুকাত আমরা কি শ্রেষ্ঠ সবার চেয়ে সেরা আমাদের মত করে আল্লাহ কাউকে বানায় নাই দুই পায়ে ভর করে শির দ্বারা এরকম স্ট্যান্ড রেখে মাথা উঁচু করে দাঁড়াতে পারে এরকম কোন প্রাণী পৃথিবীতে আছে এজন্য আল্লাহ বলেন অলাকাত কার্রাম না বানি আদম আমি বনি আদমকে সম্মানিত করেছি তাদেরকে আমি মর্যাদা দিয়েছি তাদেরকে আমি যত মর্যাদা দিয়েছি আমার কোন সৃষ্টিকে এত মর্যাদা দেই নাই পড়েন সোবাহান আল্লাহ I ডিগনিফাইড dignified the status of the sons of Adam. আদমের সব সন্তানের মর্যাদা আমি বাড়িয়েছি আল্লাহ এখানে বলেননি ওলাকাত কার্রমনাল মিনিন আমি মুমিনের মর্যাদা বাড়িয়েছি বলেছেন আল্লাহ এখানে বলেন নাই ওলাকাত কার্রমনাল মুসলিম আমি মুসলিমের মর্যাদা বাড়িয়েছি আল্লাহ বলেছেন ওলাকাত কার্রমনা বানিয়া আদম আমি বনি আদমের সম্মান বাড়িয়েছি হোক সে মুমিন কিংবা কাফের মুসলিম কিংবা মুশরিক আস্তিক কিংবা নাস্তিক আরব কিংবা আরব যে হোক না কেন আদম সন্তান সবগুলার মর্যাদা বাড়াই দিয়েছে কে সবার মর্যাদা আল্লাহ বাড়িয়েছে মানুষ হিসেবে মর্যাদা বিশ্ববিশ্রা ইসলাম ইহুদির লাশ দেখে দাঁড়িয়ে গেলেন কাল্লাশ আমার যশোরের ভাইয়েরা আওয়াজ করে বলুন কাল্লাশ লাশ দেখে দাঁড়ায় গেলেন সাহাবারা বললেন ইয়ারাসুলাল্লাহ আপনি দাঁড়ালেন যে এটা তো লাশ বিশ্বনাই বললেন আওয়ালাইসাত নাফসান এটা কি মানুষ নয় এটা হোক ইহুদি হোক খ্রিস্টান এটা তো মানুষ আমি মানুষ দেখে দাঁড়িয়েছি আই হিউম্যানিটি আমি মানবতাকে সম্মান করেছি পড়েন তাহলে মানুষের মর্যাদা বেশি হোক হোক নাস্তিক হোক মুমিন কিংবা কাফের আদমের সন্তান হলে মানুষ হলেই তার মর্যাদা বাড়িয়েছে কে আমার কলিজার টুকরা যশোরের ভাইরা মানুষের মর্যাদা এত বাড়িয়েছেন মানুষ জীবিত থাকলেও যেমনি মর্যাদা পড়েন মানুষ মরে গেলে এই ডেড বডিটা হয় পচে যায় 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 গলে মাটির সাথে মিশে তাই বলে আপনি ডেড বডির সাথে যাচ্ছে তাই করতে পারবেন না পারবেন কেউ যদি অন্যায় করে তাকে যদি আপনি শাস্তিরাও আওতায় আনেন যা মনে চা করতে পারবেন না তারা আগুন দিয়ে পোড়াতে পারবেন না নাক কাটতে পারবেন না কান কাটতে পারবেন না অঙ্গ বিকৃতি করতে পারবেন না কারণ মানবজাতির মর্যাদা স্বয়ং দিয়েছে কে? ডেড বডি পচে যাবে গলে যাবে তারপর ইসলাম বলে না খবরদার এই মরা লাশটারও একটা মর্যাদা আছে না নাই ইসলাম বলে লাশটা গলে যাবে যাবে পচে কিন্তু এটার অমর্যাদা করো না কর্প দিয়ে খেজুর পাতা দিয়ে এটাকে ওয়ার্ম ওয়াটার দিয়ে গরম পানি দিয়ে ধৌত করো সাদা শুভ্র ধব কাপড় দিয়ে লাশটাকে তুমি কাভার করো তারপরে খাটিয়ার মধ্যে লাশটাকে রেখে বিশাল একটা প্রোগ্রাম করো একটা ফিউনারাল প্রোগ্রাম করো ওই প্রোগ্রামের ডানে বায়ে পেছনে লাশটারে রাখলে হবে না প্রোগ্রামের একেবারে সামনটাতে তুমি লাশটাকে রাখো সুহান একটা ফিউনারাল প্রোগ্রাম করতে হবে তাকে শেষ বিদায় জানাতে হবে যেটাকে আমরা জানাজা বলি কি বলি জানাজা মানে মাইয়েতের জন্য দোয়া তার জন্য দোয়া করা হয় তাকে একটা সিস্টেমেটিক অর্ডারে কবরে রাখা হয় সুন্দরভাবে সেটাকে কবরস্থ করা হয় মাটি দেয়া হয় পানি দেয়া হয় তার মানে মরে গেল মানুষের সম্মান বাড়ায় দিয়েছে কে এজন্য আল্লাহ বললেন ওয়ালাকাত কাররামনা বানি আদম বনি আদমের সম্মান মর্যাদা আমি আল্লাহ বাড়িয়ে দিয়েছি মানুষের সম্মানে তুমি কখনো আঘাত করো না ঠিক কি না তাহলে ভাই প্রথম মেসেজ হচ্ছে দ্য ফার্স্ট এন্ড ফরমোস্ট মেসেজ টু নাইট টু দ্য পিপল অফ জেসোর আল্লাহ বলেন আই হ্যাভ ডিগনিফাইড দ্য স্ট্যাটাস অফ সান অফ আদম আমি বনি আদম সবার মর্যাদা বাড়িয়ে দিয়েছে হো কাস্তিক নাস্তিক হো কাফের কিংবা মুশ্রিক তার মর্যাদা বাড়াই দিছে কে যখন বন্যা হয় আমরা ত্রাণ নিয়ে যাই আমরা শুধু মুসলমানদেরকে ত্রাণ দেই নাকি হ্যাঁ আমরা মুসলমান কেউ দেই অমুসলমান কেউ দেই হিন্দু কেউ দেই বৌদ্ধ কেউ দেই যেখানেই মানবতা বিপন্ন সেখানে ইসলামের হেল্পিং হ্যান্ড আছে না নাই সুবহানাল্লাহ কি দিন আমরা পেয়েছি কি বিধান আমরা পেয়েছি আদম আমি বনি আদমকে সম্মানিত করেছি এরপর আল্লাহ বললেন মানুষকে স্থলে এবং সমুদ্রে চলাচলের বাহন আমি দিয়েছি স্থলে কিভাবে চলবে জলে কিভাবে চলবে এই বাহনের ব্যবস্থা করেছে কে এই জেনজি এই জেনা ইরাম করতেছ কিসের জন্য হ্যাঁ ইরাম করলে চলবি হ্যাঁ বস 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 আওয়াজ করতেছো কেন দিবানা কথা বলতে দিবানা আমাকে তো এইটা বুঝি তোমাদের ভালোবাসার নমুনা তোমাদের ভালোবাসার কারণে যদি আমি কোথাও দাঁড়াতেই না পারি কোথাও বসতে না পারি কোথাও দুটা কথা বলতে না পারি এই ভালোবাসা দিকে কি হবে আমার বরং ঘামতে ঘামতে ঘর্মাক্ত হব রক্তাক্ত হব কিন্তু সেন্ট্রাল থেকে সেন্ট্রালি যে ইনস্ট্রাকশন আসবে সেই ইনস্ট্রাকশনের এক চুল আমরা ডানে বায় যাবো না এইটা গণজাগরণের জন্য এইটা দরকার ইসলামী বিপ্লবের জন্য এইটা দরকার তো আধা ঘন্টা ধরে যদি তোমাদেরকে থামানোই না যায় এই লস্কর দিয়ে আমি কি করব আল্লাহর আসতে নো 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 স্লোগান চুপচাপ একেবারে আমার দিকে তাকাও আল্লাহ বললেন ওয়া হামাল না হুম ফিল বাররি ওয়াল বাহার জলে স্থলে আমি চলাচলের যানবাহনের ব্যবস্থা করেছি আমরা স্থলে ঘোড়ার উপরে চড়ি ওটের উপরে চড়ি গাড়ির উপরে চড়ি এই যে গাড়ির ইঞ্জিন বানাইছি আমরা এটার মেধা দিয়ে থেকে আবার সাগরের মধ্যে আমরা নৌযান জলযান বড় বড় জাহাজ দিয়ে এক মহাদেশ থেকে আরেক মহাদেশ যাই এক দেশ থেকে মালামালগুলো আরেক দেশে পাঠাই সাগরের ভেতরে নৌকাগুলো রে ধরে রাখলো কে ওয়েলফুল কিলে তিত্যাজিরি ফিল বাহারি বিমায়াম সন্ন্যাস মানুষের উপকার আছে এরকম সরঞ্জামাদি নিয়ে সাগরের উপরে বিশাল বিশাল জলযানগুলো চলে এগুলো ডুবে যায় না কাত হয়ে যায় না পড়ে যায় না এ এগুলোকে স্থিতিস্থাপকতাকে ঠিক করে রাখলো কে আপনারা জাহাজ দেখেছেন জাহাজ হ্যাঁ বাড়ি চট্টগ্রাম হইলে দেখতে পারতেন দেখছেন বিশাল বিশাল জাহাজ বিশাল জাহাজ মালামাল নিয়ে এক মহাদেশ থেকে আরেক মহাদেশে যায় গত মাসে আমার জাপান সফর ছিল এই যে বাংলাদেশে যে গাড়িগুলো চালান বেশিরভাগ গাড়ি আসে কিন্তু জাপান থেকে হাজার হাজার গাড়ি একটা জাহাজ বহন করতে পারে হাজার হাজার গাড়ি এটা সাগরের মধ্যে ভাষাই লোকে সবাই বলুন ভাষা লোকে হাজার হাজার গাড়ি নিয়ে জাপানিজ গাড়িগুলো আমাদের চট্টগ্রামের এয়ারপোর্টের বন্দরে ভিড়ে যুক্তরাষ্ট্রে আমি দেখেছি বিশাল বিশাল জাহাজ আপনারা টাইটানিক জাহাজের নাম শুনেছেন টাইটানিকেরও আট গুণ দশ গুণ বড় সোমান আল্লাহ কইবেন না টাইটানিক জাহাজের আট গুণ দশ গুণ বড় একটা জাহাজ আছে আইকন অব দ্য সি আমি দেখে এসেছি রয়্যাল ক্যারিবিয়ান দেখে এসেছি সাগরের সামনে জেঠিতে যখন দাঁড়ালাম জাহাজটা যখন যায় আমার মনে হচ্ছে একটা শহর গোটা শহর সিটি ইজ অন ওয়াটার পুরো একটা শহর মনে হয় উপর দিয়ে ভেসে যাচ্ছে পড়েন এই যে আইকন অফ দ্য সি এই ক্রুজ এই জাহাজটা এটার ভিতরে স্টেডিয়াম আছে কিসের ভিতরে স্টেডিয়াম কথা বুঝে নাই বোধয় স্টেডিয়াম কিসের ভিতর সুইমিং পুল আছে শপিং মল আছে রেস্টুরেন্ট আছে ক্লাব আছে তিন হাজার চার হাজার রুম বিশিষ্ট কক্ষ বিশিষ্ট হোটেল আছে এই সবগুলো নিয়ে এগুলো চলে সাগরের এই দোলার মধ্যে জলোচ্ছ্বাসের মধ্যে এই সাগরের ভেতরে এই জাহাজগুলোর ভাষায় রাখছে কে চোরাচুয়ার রহমান আল্লাহ চালা বললেন ওয়ালাহুল জওয়ারিল মুংসা তুফিল বাহারিকাল আলা সবি এই আলা সবাই পড়েন সাবি আই আলা ইরম বি কুমা তু পাহাড় সম বড় বড় জাহাজগুলো মাল বোঝাই করে সাগরের মধ্যে ভেসে বেড়ায় এগুলো দিয়ে মালামাল বহন করা যায় মানুষ এক দেশ থেকে আরেক দেশে যায় এই জাহাজগুলো সাগরের ভেতরে ভাসায় রাখলো কে এ আয়তের ভেতরে আল্লাহ তালা সুরাত বানী ইসরায়েলের এই চমৎকার আয়তের ভেতরে আল্লাহ তালা বেসিকলি মানবজাতির প্রতি তার চারটি স্পেশাল অনুগ্রহের কথা বলেছেন কয়টি